আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার একশত চৌত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার একশত পঁয়ত্রিশ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত। ইয়া আইয়ুহাল্লাযীনা, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। ইয়া, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। ইয়া, হামজা হিয়া জবর আই, ইয়া পেশ you, I you, yeah I you. হা দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে। হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা। ইয়া আইয়ুহাল্লা রি, একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি, আর জালের উচ্চারণটা একদম নরম হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, নু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আ একালিফ টান, খারা জবর। আমানু কুনু, কু একালিফ টান, নু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন। আমানু কুনু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কওয়া, কফ ওয়াও জবর কও, ওয়াও খারা জবর ওয়া, ওয়া একালিফ টান খারা জবর কওয়া, মি, মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। কওয়ামিনা, কওয়ামিনা বিল কিসতি, বা দিয়ে লাম ধরবে, বিল, কফ দিয়ে সিন ধরবে, কিস, বিল কিস, তি, তি, তি বলা যাবে না, তি বললে তার উচ্চারণ হয়ে যাবে। বিল কিসতি, কওয়ামিনা বিল কিসতি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা, দা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, শুহাদা লিল্লাহি, লাম দিয়ে লাম ধরবে, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহি লিল্লাহি শুহাদা লিল্লাহি قوامين بالقسط شهداء لله يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على ولو লাম দি ওয়াও ধরবে, লাউ ওয়ালাউ আ লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ওয়ালাউ আলা আন হামজা দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। আনফুসিকুম আনফুসিকুম ওয়ালাউ আলা আনফুসিকুম আউইল আউইল ওয়া ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আউইল ওয়া লিদাইনি আউইল ওয়ালিদাইনি ওয়ালাউ আলা আনফুসিকুম আউইল ওয়ালিদাইনি। এখান থেকে আমার সাথে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আউইল ওয়ালিদাইনি। এই আয়াতের বাকি অংশ ইহার পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। ওয়াল আ র, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল হামজা দিয়ে কফ ধরবে, আ ওয়াল আ র বি ওয়াল আকরাবি, এই কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আক ওয়াল আকরাবি না ওয়াল আকরাবিন। এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন, বি এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। বি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। ওয়াল আকরাবিন ইয়াকুন, হামজা দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরতে হবে। হামজা ইয়াজের এই ঈদগামে বাগুন্না গুন্না হবে। এই ইয়া জবর ইয়া, এই ইয়া কুন, কাফ দিয়ে নুন ধরবে, কুন, এই ইয়া কুন গনিয়ান, গ নি নুন ইয়াজের নি ইয়া দুই জবর ইয়ান, গনিয়ান গনিয়ান ইয়াকুন গনিয়ান আও আও ফাকিরান, ফাকি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফাকি রং রং ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু, ফা লাম জবর ফাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, ফাল্লাহু ফাল্লাহু ইন ইয়াকুন গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা আউ লা লা এক আলিফ টান খারা জবর আউলা বিহিমা বিহিমা মা এক আলিফ টান বিহিমা আউলা বিহিমা ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা ইন ইয়াকুন গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা ফালা ফালা লা এক আলিফ টান ফালা তাত্তাবিউল তাত্তা তা দিয়ে তা ধরবে, তা তা জবর তা তা জবর তা, তাত্তা বি উল আইন দিয়ে এই লামকে ধরবে, তাত্তাবিউল ফালা তাত্তাবিউল হাওয়া, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল ওয়া হাওয়া ফালা তাত্তাবিউল হাওয়া আং তা, হামজা দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। আং তা দি লু, লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। আং তা'দিলু ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু। ওয়া ইন, ওয়া ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে এই যে ইকফার হরফ তা আসছে। ওয়া ইন তালউ, উ তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়া ইন তালউ আও তু'রিদু, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। আও তু'রিদু ওয়া ইন তালউ আও তু'রিদু ফাইন, হামজা দিয়ে নুনকে ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ফাইন নাল্লাহা, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। ফাইন নাল্লাহা ওয়া ইন তালউ আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা, কা এক আলিফ টান। ফাইন্নাল্লাহা কানা বিমা, মা এক আলিফ টান, বিমা তা'মালুনা, তা'মালু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। তা'মালুনা বিমা তা'মালুনা খবীরা, খবীরা, বি এক আলিফ টান, র এক আলিফ টান, দুই জবরে অক্ফ হয়েছে তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে পাশে এই যে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াস। খবীরা ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খবীরা। ওয়া ইন তালউ আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খবীরা।
ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, I you yeah I you, হা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লামকে ধরবে, হা লাম জবর হাল লাম জবর লা, ইয়া আইয়ুহাল্লা রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আ এক আলিফ টান, মা নু তিন আলিফ টান, আমানু আমিনু আমানু আমিনু, এখানে আবার এক আলিফ টান হবে, নু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া রাসূলিহি ওয়া রাসূলিহি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী ওয়াল কিতাবিল্লাযী ওয়াল কিতাবিল্লাযী নাযালা নাযালা আলা রাসূলিহি আলা রাসূলিহি ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي তিন আলিফ টান, والكتاب الذي أنزل أن ইকফা গুন্নাহ, أنزل من قبل من قبل والكتاب الذي أنزل من قبل ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মান ইয়াকফুর, ওয়া মান ঈদগামে বাগুন্নাহ, ওয়া মান ইয়াকফুর বিল্লাহি বিল্লাহি ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালা, চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, ওয়া মালাইকাতিহি, হি খারাজের এক আলিফ টান, ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি। এই আয়াতের বাকি অংশটুকু ইহার পরের পৃষ্ঠায়। চলুন আয়াতের বাকি অংশ পড়ব পরের পৃষ্ঠায় গিয়ে। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। ওয়া কুতুবিহি, ওয়া কুতুবিহি খারাজের এক আলিফ টান, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। ফাকাদ, ফাকাদ, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ফাকাদ যাল্লা, যাল্লা, ফাকাদ যাল্লা, ফাকাদ যাল্লা যালালাম, যালা এক আলিফ টান, লাম। এখানে দেখুন লামের উপরে এই যে তানবিন দুই জবর আছে, এই দুই জবর দিয়ে লামের উপরে আবার দেখুন এই যে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরতে হবে। ইকলাব গুন্নাহ, লাম মিম দুই জবর লাম, যালালাম, ফাকাদ যাল্লা যালালাম বাঈদা, বা I I এক আলিফ টান, ফাকাদ যাল্লা যালালাম বাঈদা। দুই জবরে অক্ফ হয়েছে, এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াজ। বাঈদা যালালাম বাঈদা ফাকাদ যাল্লা যালালাম বাঈদা।
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ যাল্লা যালালাম বাঈদা। আমার সাথে বলুন, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ যাল্লা যালালাম বাঈদা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার একশত ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার একশত সাতত্রিশ নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।